আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের জমজম যেটা ভিআইপি জমজম, এটা কিন্তু নতুন নতুন আরও অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইন চলে এসছে। তো ডিজাইনগুলো মূলত আপনাদেরকে একটু দেখানো উদ্দেশ্য যে আসলে কি কি ডিজাইন কালার এই মুহূর্তে আমাদের কাছে এসছে। দেখেন এত সুন্দর, এত চমৎকার, এত আকর্ষণীয় এই একটা কালার, খুবই চমৎকার সুন্দর। এটা তো আমাদের আগে থেকেই চলছে। এছাড়া বল ডিজাইনগুলোর মধ্যে চারটা কালার এই মুহূর্তে স্টকে আছে। এটা কিন্তু নতুন এসছে ডিজাইন, এটাও নতুন এসছে, এটাও নতুন এসছে এবং এটাও কিন্তু সম্পূর্ণ নতুন এসছে। এছাড়া আরও ডিজাইন যেগুলো আগে থেকে চলতেছে সেগুলোও দেখিয়ে দিচ্ছি। আসলে প্রত্যেকটা প্রোডাক্ট এতটা সুন্দর, যখন এটা খুলবেন, আপনি যখন প্রোডাক্টটা খুলে ছবি তুলতে যাবেন তখন বুঝতে পারবেন। আসলে অনেক সময় আমরাই যখন খুলে ছবি তুলতে যাই তখন আমরাই খুব আশ্চর্য হয়ে যায় এতটা সুন্দর আসলে ভিতরে। কিন্তু উপর থেকে ভাঁজ করা অবস্থায় তো আসলে প্রত্যেকটা জিনিস বোঝানো কঠিন। আর আমরাও আসলে প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে ছবি তুলে তুলে দেওয়াটা আমাদের জন্য কষ্টকর। তারপর আমরা অনেক প্রোডাক্টের ছবি তুলে রেখেছি, আপনারা চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে শুনে নিতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, মানসম্পন্ন, 100% কটনের মধ্যে। তো আজকে আমি আপনাদেরকে কিছু ডিজাইন একটু খুলে দেখাই, তাহলে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন যে আসলে ডিজাইনগুলো কতটা সুন্দর, কতটা আকর্ষণীয়। তো দেখেন, এখানে আমি অনেকগুলো ড্রেস আপনাদের দেখানোর সুবিধার্থে নামিয়েছি। আমি শুধু অল্প সময়ে একটুখানি খুলে খুলে দেখাবো যে জিনিসটার ড্রেসটা আসলে অ্যাকচুয়ালি কেমন হবে। এই যে দেখেন, আর ওড়নাটা এটার মধ্যে এতটা সুন্দর, এটা যখন খোলা হবে তখন বোঝা যাবে যে ওড়নাটা কত বেশি সুন্দর এসছে। ঠিক আছে, এটা হচ্ছে পায়জামার কাপড়টা, খুবই সুন্দর আকর্ষণীয় পায়জামার কাপড়। পায়জামার কাপড়টা যদি আপনি দেখেন একদম 100% কটনের মধ্যে সম্পূর্ণ মার্শালাইজ করা, একদম মানে ব্যবহার খুবই আরামদায়ক হবে, ব্যবহার খুবই খুবই আরামদায়ক হবে এই ধরনের। হ্যাঁ, তারপরে হচ্ছে এটা হচ্ছে নতুন এসছে, ডিজাইনটাও যেমন সুন্দর আকর্ষণীয় এবং প্রত্যেকটা ড্রেসের যে ওড়নার কম্বিনেশন এবং ওড়নার যে ডিজাইন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। যখন আপনি এটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর। কারণ হচ্ছে আসলে একটা ভিডিওতে আমি তো আপনাকে খুলে ভালো করে দেখিয়ে বুঝিয়ে বলতে পারবো না, কিন্তু যখন এটা আপনি হাতে পাবেন তখন বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস আপনি হাতে পাচ্ছেন। স্ট্যান্ডার্ড কালারের মধ্যে এটা, এছাড়া ব্ল্যাক কালারের মধ্যে এটা আগে থেকে আছে আসলে। এরপর এটাও খুবই সুন্দর একটা কালার, কাঠালি কালারের মধ্যে, এবং কম্বিনেশনটা দেখেন, এই যে দেখেন ওড়নার সঙ্গে যে একটা সুন্দর কম্বিনেশন, যখন একটা পরিধান করবেন তখন বোঝা যাবে। অনেক সময় অনেক পেজের লোকেরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, হ্যাঁ, তারা সুন্দর করে ভিডিও করে বা টিকটক করে বা আছে না রিল ভিডিও করে তারা ছাড়ে, তখন জিনিসটা খুব আকর্ষণীয় দেখায়। তো সেটা দেখে অনেকে ভাই এটা আছে এটা আছে, মানে সে মনে করে যে ওইটাই খুব সুন্দর। আসলে না, প্রত্যেকটাই সুন্দর। আপনি আপনার মতো করে সুন্দর পছন্দনীয়টা নেবেন এবং দেখবেন আপনিও যখন ওইভাবে প্রোডাক্টটা তৈরি করে রিল ভিডিও করবেন বা ভিডিও করে ছাড়বেন, তখন দেখবেন আপনাকেও সবাই লাইক করছে। কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিস এগুলো খুবই সুন্দর জিনিস, খুবই আকর্ষণীয় জিনিস, একদম 100% কটনের ভিতরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড ছাপা এবং খুবই উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্স, উন্নত কোয়ালিটির কাপড়ের মধ্যে মূলত ডিজাইনগুলো করা হয়েছে। ফলে কাপড়ের মান মানে ফ্যাব্রিক্সের মান আপনি পাবেন একদম 100-এ 100%। আর এগুলো যারাই নিচ্ছে সবাই সুনাম করতেছে যে না ভাইয়া জিনিসটা আমরা অনেক ভালো পেয়েছি, এবং যারা একবার নিচ্ছে তারা বারবার নিচ্ছে, যারা একবার নিচ্ছে তারা বারবার এগুলো কিন্তু নিতেছে। তো আকর্ষণীয় ডিজাইনের সুন্দর আকর্ষণীয় এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ক্যাপশনের মধ্যে তো আমরা নাম্বার দিয়ে রেখেছি, এছাড়াও চাইলে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। ক্যাপশনের নাম্বারটি 01840847373। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে এবং এই বল ডিজাইনটার মধ্যে তো আপনারা দেখেছেন আড়াই সুতোর কাজেরটাও আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ জমজমের মধ্যে একদম যেটা 100% জমজম ভিআইপি জমজম যেটা, ঠিক আছে, সেটার মধ্যেই কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে। এবং প্রত্যেকটার মধ্যে আপনারা এভাবে একটা সাইন দিয়ে পেয়ে যাবেন। সাইনটা যদিও সবসময় আসলে দেখা যায় না, ভাঁজের ভিতরে থাকে। তো এই রকম একটা সাইন আপনারা এই জমজমের মধ্যে, আমাদের জমজমের মধ্যে এরকম একটা সাইন কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। জি, তো এটার মধ্যে কালার আছে হচ্ছে এই যে পেস্ট কালার আছে, তারপরে এই যে এটার নাম হলো ব্ল্যাক কালার আছে। তারপরে এই আরেকটা ড্রেস আপনাদেরকে একটু যদি দেখাই, জিনিসগুলো আপনি যখন তৈরি করবেন তখন আসলে এটার সৌন্দর্য ফুটে উঠবে। দর্শক, এগুলো ছাড়াও আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, যেমন আমাদের কাছে 2 হাত বহরি, 2.5 হাত বহরি গজ কাপড়, এক কালার ভয়েল পপলিন রয়েছে, এছাড়া বেডশিট রয়েছে। তারপর কাপড় জাতীয় প্রোডাক্টের মধ্যে প্যাটেলস, জয়পুরি, জয়পুরি মামা কটন, 100% কটনের ভিতরে বিভিন্ন ধরনের ড্রেস কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এগুলোর বিস্তারিত আপডেট আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে শুনে নিতে পারেন। তো এটাই আমি আপনাদেরকে বলতে চাইলাম। আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে অনেকেই আছেন যারা নিজস্ব পেজে সুন্দর করে ড্রেসগুলো তৈরি করে সেটা ছবি আপলোড করেন, তখন জিনিসটার সৌন্দর্য অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। আপনিও নেন, আপনিও আপনার বিজনেসকে সুপ্রসারিত করার জন্য, সুবিস্তৃত করার জন্য এবং সুন্দরভাবে আপনার বিজনেসটাকে আরও বহুদূর এগিয়ে নেওয়ার জন্য আপনিও আমাদের সঙ্গে আমাদের উন্নত কোয়ালিটির 100% কটন এবং মানসম্পন্ন ড্রেসগুলো দিয়ে আপনি আপনার বিজনেসটাকে শুরু করতে পারেন। আমি তো আপনাদেরকে বলবো, আমরা তো সর্বনিম্ন মানে ক্ষুদ্র উদ্যোক্তাদের দিক বিবেচনা করে সর্বনিম্ন 6 পিসও কিন্তু পাইকারিতে দিচ্ছি। এই যে দেখেন, ড্রেসগুলো যখন খোলা হয় তখন এগুলোর সৌন্দর্য কতটা ফুটে ওঠে দেখেন, ঠিক আছে? তো আমরা তো আপনাদেরকে সর্বনিম্ন 6 পিস দিচ্ছি। আমাদের টার্গেটটা হচ্ছে কি, আমাদের ক্ষুদ্র উদ্যোক্তা ভাই বোনেরা যারা নতুন শুরু করতেছে তারা যেন অন্তত 6 পিস নিয়েও একটা প্রোডাক্টের গুণগত মান সব কিছু দেখে শুনে তারপর সে যেন অগ্রসর হতে পারে। এজন্য আমরা 6 পিসের একটা পার্সেল সর্বনিম্ন দিচ্ছি। এছাড়াও আপনি 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস নিচ্ছে এমন লোকের তো অভাব নেই, ঠিক আছে?
তো আপনারা চাইলে যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো ছয়টা কিন্তু নিতে পারতেছেন। এগুলো কিন্তু সম্পূর্ণই 100% কটনের ভিতরে জমজম, যেটাকে ভি আই পি জমজম বলা হয়। ভি আই পি জমজম, দেখেন জমজম নাম শুধু লেখা থাকলেই হবে না, একটা হচ্ছে ভি আই পি জমজম যেটা ভালো মানসম্পন্ন 100% কটনের, আবার আরেকটা হচ্ছে এমনি জমজম নাম দিয়ে দিল কিন্তু ফ্যাব্রিক্সটা মানসম্পন্ন হলো না, সেটা তো আর আসলে জমজম শুধু নামে হলো কিন্তু কাজে হলো না, ঠিক আছে। এই যে দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে এটা। তো প্রত্যেকটা প্রোডাক্টে আসলে সুন্দর, সত্যিকার অর্থে মানে অসম্ভব রকমের সুন্দর, আশ্চর্য রকমের সৌন্দর্যমণ্ডিত করেই আসলে প্রত্যেকটা প্রোডাক্টকে তৈরি করা হয়েছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন, যারা আগ্রহী, যারা চিন্তা করেন যে বিজনেস করবেন, তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। কারণ হচ্ছে আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। এই যে দেখেন ফ্যাব্রিক্সটাকে আপনি যদি এভাবে সুন্দরভাবে তুলে ধরেন তাহলেই বোঝা যাবে যে এটার কোয়ালিটিটা কতটা সুন্দর, ঠিক আছে। তো আমি আসলে কথা বলতে বলতে মোটামুটি অনেক ডিজাইন খুলে ফেলেছি। এগুলো ভাঁজ করা অনেক কঠিন কাজ আমাদের জন্য, তারপর আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আসলে খুলে ফেলেছি। দেখেন অনেক অনেক ডিজাইন খুলেছি, যাদের যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে, বাস যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনি নিয়ে নেবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনি নিয়ে নেবেন। কারণ হচ্ছে আপনারই সুবিধা, আমি মনে করি আপনারই সুবিধা। কারণ আমরা তো এক না একভাবে না একভাবে বিজনেস করতেছি, আমাদের তো বিজনেস চলতেই থাকবে। কিন্তু দেখা গেল আপনি একটা ভালো মানসম্পন্ন প্রতিষ্ঠান, মানসম্পন্ন প্রোডাক্ট বিক্রির প্রতিষ্ঠান খুঁজে পেলেন, হ্যাঁ, আপনার বিজনেসকে আরও বহুদূর অগ্রসর করে নিতে এমন একটা প্রতিষ্ঠান তো আপনার দরকার, যে প্রতিষ্ঠান থেকে আপনি নিয়মিত প্রোডাক্ট নিতে থাকবেন, হ্যাঁ, বিজনেস করতে থাকবেন। বিজনেস ছাড়া তো কোনো গতি নাই আমাদের আসলে। বর্তমান বাজার মূল্যের যেই দশা, যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে মানে আমরা আছি অর্থ সংকটের ভিতর। কিছু মানুষের হাতে প্রচুর টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা দুর্নীতি করে বিভিন্নভাবে কামায় ফেলছে, আর কিছু কিছু মানুষ শুধু দরিদ্র সীমার নিচের দিকে যাচ্ছে। তো আমরা যদি কাজ না করে বসে থাকি তাহলে তো হবে না, আমরা একটা না একটা কাজ করতেই হবে, অর্থ উপার্জন করতে হবে ফ্যামিলিকে ভালো রাখার জন্য, সবাইকে ভালো রাখার জন্য। তো আমরা যদি কাজ না করি তাহলে আমাদের কাছে অর্থ কিভাবে আসবে? জি, এই যে ড্রেসটা, এটা কিন্তু অনেক বেশি চলেছে, একটু চুনরি স্টাইলের ভিতরে। ড্রেসের ভিতরগত অবস্থা যদি আমি দেখি তাহলে তো দেখতেই পাচ্ছেন, কিন্তু ওড়নাটা অসম্ভব রকম সুন্দর। হ্যাঁ, আরেকজন একটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করলো আর আপনি সেটা দেখে আপনার সেটাই লাগবে, সে এই রকম সিস্টেম না করে আপনি নিজেই সিলেক্ট করে একটা প্রোডাক্ট নেবেন, বাস, তাহলে ওটাই আপনি ওটা দিয়ে আপনি কাজ করবেন। এই যে দেখেন কতটা সুন্দর ওড়না, দেখেন 100% কটনের ভিতরে একদম সৌন্দর্যমণ্ডিত ড্রেসগুলো আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো অনেক অনেক ড্রেস আমি আলহামদুলিল্লাহ খুলে দেখিয়ে ফেলেছি আপনাদেরকে, মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসে আসলে অসম্ভব রকমের সুন্দর, খুবই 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 কোয়ালিটি সম্পন্ন। আপনি যখন ড্রেসটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন কতটা সুন্দর। হ্যাঁ, তারপরে হচ্ছে এই আরেকটা কালার, এটা একটু নতুন এসেছে আমাদের কাছে, এটা আগে ছিল না। আমি একটু এটা দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন, দেখেন কতটা সুন্দর। দেখেন, আমি বললাম আপনাদেরকে যে আসলে অসম্ভব রকমের সুন্দর প্রত্যেকটা ড্রেস। আর এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা খুবই খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। আপনি নেন, বিজনেস করেন, বিজনেসকে রান করার জন্য আপনি আমাদের আইটেমটা অ্যাড করেন, তারপর আপনি ইনশাল্লাহ দেখতে পাবেন আপনার বিজনেস কিভাবে গতি নিয়ে অগ্রসর হচ্ছে। তো দর্শক, অনেক দেখিয়ে দিয়েছি, যারা হোয়াইটের মধ্যে খোঁজেন তারা এই রকমের ডিজাইনের ড্রেস নিতে পারেন, খুবই সুন্দর চমৎকার। এবং এই যে দেখেন ওড়নার কম্বিনেশনটা আশ্চর্য রকমের সুন্দর আসলে ড্রেসগুলো। এবং প্রোডাক্টের যেই গুণগত মান, এই যে এখান থেকে আপনি যদি এই জিনিসটাকে ধরেন তাহলেই গুণগত মানটা মোটামুটি ভালোভাবে বুঝে ফেলতে পারবেন যে কতটা সুন্দর কোয়ালিটি সম্পন্ন, আশ্চর্য রকম সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, পেয়ে যাচ্ছেন আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। তো দর্শক, আজকের মতো বিদায় নিব, ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।